Amar Khabor.
বীরভূমে গাড়ি থেকে নামলেনই না রাহুল গান্ধী। লাঞ্চ সেরেই ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। রাজ্যে শুরু মাধ্যমিক পরীক্ষা, আর সেই কারণ দেখে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার অনুমতি দেয়নি পুলিশ ও প্রশাসন। আজ শুক্রবার মুর্শিদাবাদ Birbhum কর্মসূচি ছিল রাহুলের। এই প্রসঙ্গে Birbhum জেলা কংগ্রেস সভাপতি মিল্টন রশিদ বলেন, বাংলায় অন্যায়টা কারা করেছেন বাংলার মানুষ ভালো জানেন। পরীক্ষা শুরু হওয়ার পরও রাস্তা ফাঁকা, তবুও অনুমতি দেওয়া হলো না, এমনকি মাইকও বাজানো হয়নি। কংগ্রেসকে অনুমতি না দেওয়ার কারণ অন্য আছে, পরীক্ষা নয়। নদিয়ায় যখন মাদ্রাসার পরীক্ষা চলছে তখন মুখ্যমন্ত্রী মিছিল করতে পারছেন। এদিন শুক্রবার বীরভূমের কোথাও গাড়ি থেকে নামেননি রাহুল গান্ধী, হয়নি কোনো র্যালিও। মুর্শিদাবাদ থেকে দুপুর একটা নাগাদ বীরভূমে ঢুকে কনভয় সোজা যায় লক্ষ্মীবাটি গ্রামের কাছে একটা মাঠে, সেখানেই দুপুরের খাবার খান তিনি। দুপুর তিনটে নাগাদ রাহুল গান্ধী রওনা দেন ঝাড়খণ্ডের উদ্দেশ্যে।
राहुल गांधी आगे बढ़ो, देश तुम्हारा साथ है, साथ है, साथ है। वंदे मातरम। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই রাহুল গান্ধী, রাহুল গান্ধী, রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী, রাহুল গান্ধী, রাহুল গান্ধী জিন্দাবাদ। চলো চলো।
এসপি যেমন অনুমতি দেয়নি, তেমন আমাদের রাহুল গান্ধী এই রাস্তা দিয়ে এই ন্যায়যাত্রা নিয়ে যাবেন। যেমন উনি দেননি তেমন ন্যায়যাত্রা নিয়ে যাবেন। সমস্ত প্রোটোকল মেনে, সমস্ত আইন মেনে, আমরা নিজেরাও আইন মান্যকারী পার্টি। সুতরাং এসপি সাহেবের বা প্রশাসনের বা রাজ্য সরকারের কোনো চিন্তা নাই। আমার মনে হচ্ছে চিন্তা অন্য জায়গায় রাজ্য সরকারের।
বারবার কেন বাধা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এই তো কোচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি, এ থেকে মালদা, মুর্শিদাবাদ, সব জায়গায় রাহুল গান্ধীকে দেখে পশ্চিমবঙ্গের মানুষের ঢল নেমেছে। আজকে বাংলার ন্যায় দিতে এসছে, ভারতবর্ষের ন্যায় দিতে এসছে। বাংলার অন্যায়টা কারা করছেন এটা তো আপনারা সকলে বাংলার মানুষ ভালো জানেন। সুতরাং যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধেই এই যাত্রা।
কি কারণে বাধা দেওয়া হচ্ছে, কি কারণে?
শুনুন, এই পশ্চিমবঙ্গে ডজনের ডজন এমএলএ মন্ত্রীরা ভরা আছে জেলে, এবং এই পশ্চিমবঙ্গে এই তৃণমূল পার্টির অত্যাচারে, আজকেই দেখুন অত্যাচার, স্কুলের পরীক্ষা সাড়ে আটটায় পরীক্ষার্থীরা ঢুকে গেছে, সাড়ে নটায় শুরু, এখন রাস্তা পুরো ফাঁকা। দেখুন, আমরা কোনো মাইক বাজাচ্ছি না, আমরা কোনো শব্দ দূষণ করছি না, আমরা কোনো ছাত্র, আরে ছাত্রছাত্রী তো আমাদের, অভিভাবক তো আমাদের, খালি মমতা ব্যানার্জি যে অভিভাবক তা তো নয়, সব ছেলে তো আর মমতা ব্যানার্জির ছেলে নয়, আমাদেরও তো ছেলে আছে, অন্য পার্টিরও তো আছে। অতএব আমাদের মাথায় থাকে আমরা কি করব? কিন্তু গতকালকে তো টিভিতে দেখছিলাম মমতা ব্যানার্জি কাল না পরশু থেকে নাকি ধর্নায় বসবে, বুথে বুথে ব্লকে ব্লকে। সেগুলো কি করে করবে? তিন দিন আগে যে এ করলো, পদযাত্রা করলো, কালকে কোথায় কি করলো, এগুলো কি করে করছে?
গতকালকেও মাদ্রাসার পরীক্ষা ছিল, সেই পরীক্ষার সময়ও তিনি কিন্তু নদিয়াতে সভা করেছেন, সেটা কি করে অনুমতি পায়?
আমি আমরা সেটাই তো বলছি যে আমাদেরকে অনুমতি না দেওয়ার অন্য কারণ আছে, পরীক্ষা নয়।
আর
পরীক্ষা হলে মাদ্রাসার পরীক্ষাটাও পরীক্ষা, কিন্তু এটা মমতা ব্যানার্জিকে জানতে হবে। মাদ্রাসা তাই ওটা পরীক্ষা নয়, মাদ্রাসা স্কুলে অন্য কেউ পড়ে তাই আমি মিছিল করতে পারবো।
মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোরের ইনফরমেশন সেন্টার এখন বোলপুরেই। চিকিৎসার তথ্য সহ নানা সুবিধা পাওয়া যাচ্ছে। এছাড়াও প্রতি মাসে মণিপাল হসপিটালের ডাক্তাররা বসছেন। সুলভ মূল্যে ওষুধ এবং ওষুধের হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, বাঁধগোড়া বাস স্ট্যান্ডের কাছে। নাম বুকিং করতে কিংবা অন্যান্য তথ্যের জন্য যোগাযোগ করুন seven four seven eight two eight nine five four five এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।